প্রথম তিনি চিত্তরঞ্জন দাসের সাথে যোগাযোগ করেন, অর্থাৎ চিত্তরঞ্জন দাসের সঙ্গে তার কথা হতো, চিঠি আদান প্রদান হতো, ঠিক আছে। তো চিত্তরঞ্জন দাস তখন স্বরাজ্য দল অর্থাৎ স্বরাজ পার্টি, স্বরাজ পার্টি করে এবং তার সঙ্গে ছিলেন মতিলাল নেহেরু। মতিলাল নেহেরুকে আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর বাবা। ওকে, তো এই দুজনের সাথে তিনি তিনিও স্বরাজ পার্টিতে অংশগ্রহণ করলেন। কত না উনিশশো একুশ, উনিশশো একুশ সালে তিনি স্বরাজ দলেতে যোগদান করলেন, ঠিক আছে। তো যোগদান করার পর আমাদের চিত্তরঞ্জন দাস তিনি এই দলের সুভাষচন্দ্র বসুকে সচিব করলেন, ঠিক আছে। এবং তারপর উনিশশো চব্বিশ সালে কলকাতা কর্পোরেশনের ভোটেতে স্বরাজ পার্টি জিতে যায়, ঠিক আছে, স্বরাজ পার্টি জিতে যায়। তো সেখানে তখন চিত্তরঞ্জন দাস হন কলকাতা কর্পোরেশনের প্রথম চেয়ারম্যান। বোঝা গেল, কলকাতা কর্পোরেশনের প্রথম চেয়ারম্যান, এবং তার সহযোগী ছিলেন Subhas Chandra Bose. ওকে, উনিশশো একুশ সাল।